কর্মসূত্রে নেপালে রয়েছে ঘাটাল দাসপুরের শতাধিক পরিবার। দাসপুর, গোপালপুর, কোটালপুর, গোপীনাথপুর সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ দীর্ঘদিন ধরেই কর্মসূত্রে রয়েছেন নেপালে।
আছে আপনার?
আমার ছেলে একাই আছে।
কোথায় আছে?
নেপাল।
কিভাবে আছে কি তারা জানতে পারছেন?
না।
কেন জানতে পারছেন না?
কি করে জানবো? আপনি ফোন টোন করেনি, আর কি করে জানবো বৌমা?
আপনাদের ফোনে যোগাযোগ এখন বন্ধ।
হুম।
দাসপুর, গোপীনাথপুর এলাকার কয়েকটি পরিবারের সদস্যরা জানান, বর্তমানে নেপালে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে চিন্তিত নেপালে কর্মসূত্রে থাকা ব্যক্তিরা ও তাদের পরিবারের লোকজন।
নেপালে
আমার মেজ দেওর, ছোট দেওর নেপালে আছে।
কি দেখছেন টিভিতে?
টিভিতে ওই তো চারধারে আগুন ধরে যাচ্ছে, মারামারি হচ্ছে, গুলি চলছে।
ওনারা চিন্তায় আছেন তো?
হ্যাঁ, আমরা তো চিন্তায় আছি।
নেপাল থেকে সরাসরি পরিবারের লোকজনকে অনলাইনে কল ও ভিডিও কলের মাধ্যমে নেপালের ভয়াবহ পরিস্থিতির কথা জানাচ্ছে কর্মক্ষেত্রে নেপালে থাকা লোকজনেরা। অন্যদিকে পরিবারের লোকজনেরা জানান, এখনো কারো কারো সাথে যোগাযোগ করা যাচ্ছে না, যার ফলে দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের অন্যান্য সদস্যরা।
কোথায় আছে?
ও নেপালে আছে।
কে কে আছে?
নেপালে একমাত্র ছেলে আছে।
কি করে?
ওই সোনা লাইনেই আছে।
কত বছর আগে গেছে?
ও বছর দশেক আগে।
বলছি নেপালে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে জানেন তো?
সেটা শুনলাম, কাল থেকেই হচ্ছে, কাল থেকেই পেয়েছি।
কি দেখছেন?
কী দেখবো আর, যা হবে হবে সেটাই দেখবো।
অন্যদিকে এই পরিস্থিতিতে তারা কিভাবে বাড়ি ফিরবেন তা নিয়েও সংশয়ে রয়েছেন পরিবারের লোকজনদের মধ্যে।
নেপালে থাকে।
কি নাম?
তার নাম অজিত সামন্ত আর সঞ্জিত সামন্ত, দুটো ছেলে থাকে।
কি করে? কি করে?
তারাও সোনার কাজেই গেছে।
কত বছর আগে?
যখন 10-12 বছর 15 বছর এরকম হয়ে গেল।
বলছি নেপালে একটা ঘটনা ঘটছে জানেন?
ঘটনা তো ঘটছে, আমরা তো ফোনেও দেখছি, তারাও বলছে, তারা ভয়ের মধ্যে ঘরেই আছে, বেড়াতে পারেনি।
হুম।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.